হিন্দু বদ্ধ খ্রিস্টান এসোসিয়েশনের সভাপতি জনাব নির্মল রোজারিও জনাব নির্মল রোজারিও এখন বক্তব্য রাখবেন আন্দোলন বাংলাদেশের আয়োজনে আয়োজিত এই মহাসমাবেশে সম্মানিত সভাপতি হজরত মুক্তি সৈয়দ মোহাম্মদ রাজাউল করিম বীর সাহেব চর্মনাই এবং মঞ্চ উপদেষ্ট রয়েছেন জাতীয় নেতৃবৃন্দ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এবং আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকে এখানে সমাবেত হয়েছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দিচ্ছেন বাংলাদেশকে আমি জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই সমাবেশে আমন্ত্রণ করার জন্য বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ এই দেশে আমরা হিন্দু মুসলিমের মধ্যে বাঙালি আদিবাসী ধরে একসাথে বসবাস করে আছে এবং এই সংস্কৃতি পৃথিবীর অনেক দেশেই নেই কিন্তু বাংলাদেশে আছে সেটা আমরা সেই জন্য গর্ববোধ করি এবং এই দেশ দেশ যখন এসেছিল এই দেশে এ ধরনের শিক্ষা ওনারা আমাদেরকে দিয়েছে এবং সেই শিক্ষা এখনো সেটা লালন পালন করা হচ্ছে আমরা খুবই আনন্দিত যে ইসলামী আন্দোলন আজকের সমাবেশের আয়োজন করেছে আপনাদের যে দাবি সংসারের প্রশ্ন কেটে এসেছে চিয়ার পদ্ধতি আনুপাতিক হারে জনসংখ্যার আনুপাতিক হারে পার্লামেন্টে বা সংসদে অংশগ্রহণ করতে সম্ভব হলে আর সকল সেই বজায় রাখার রাখা হবে এবং আমরা মনে করি এটা একটি অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা হবে এখন আমরা সেটা লক্ষ্য করেছি নির্বাচন পদ্ধতি বর্তমানে বিদ্যমান রয়েছে এখানে আমরা যারা সংখ্যায় খুবই কম আমাদের অংশগ্রহণের সুযোগ নাই বলতে চলে খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষ থেকে এবং বৌদ্ধ সম্প্রদায় আমরা সংখ্যায় খুবই কম আর সেই তুলনায় আমাদের তেমন কোনো অংশগ্রহণ নেই বিশেষভাবে পার্লামেন্টে পার্লামেন্ট থেকে শুরু করে অন্যান্য প্রশাসন থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে কিন্তু এই পিয়ার পদ্ধতি যদি থাকে এই জনসংখ্যার অনুপাতে যদি পার্লামেন্টে আমাদের প্রতিনিধিত্ব থাকে অন্যান্য ক্ষেত্রে যদি প্রতিনিধিত্ব থাকে স্থানীয় প্রশাসনে তাহলে পরে সেটা সেটা কিছু ভূমিকা এবং কিছু অংশগ্রহণ সেখানে থাকবে এবং আমাদের অধিকার অধিকারের কথা আমরা বলতে পারবো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আমি সাফল্য কামনা করি এবং আমাদের পি সাহেবের যে নেতৃত্ব এবং সেই নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশে বিকশিত হবে আর সেই আর সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে বাংলাদেশের শিক্ষা সম্প্রদায়ের পক্ষ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ আপনাদের সবাইকে